নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ সমস্ত টিপস দিয়ে খাজার রেসিপি শেয়ার করব। সামনেই রথ আসছে, জগন্নাথ দেবের প্রিয় রেসিপি খাজা। দেখুন যেরকম মুচমুচে হয়েছে আর প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে খুলে নিতে পারবেন। ভেতরটা বেশ রসালো আর মুচমুচে, দারুণ খেতে হয়েছে। প্রত্যেকটা টিপস ফলো করলে আপনারা আমার মতো এইরকম খাজা তৈরি করতে পারবেন। তাই রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। খাজা তৈরি করার জন্য আমি একটা চিনির রস তৈরি করে নেব। এখানে 1 কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ জল দিয়ে আমি রসটা তৈরি করব। চিনি যদি 1 কাপ হয়, জল কিন্তু অর্ধেক দিয়ে রসটা তৈরি করতে হবে। ফ্লেভারের জন্য আমি এখানে 1 চিমটি এলাচের গুঁড়ো দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। খানিকক্ষণ পরে কিন্তু চিনিটা গলতে শুরু করবে। চিনিটা দেখুন এখন গলে গেছে। এবার আমি এর মধ্যে 1 চিমটি স্যাফরন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা ফুটে যখন দেখবেন যে এর রসটা অনেকটা আঠালো মতো হয়েছে, ততক্ষণ পর্যন্ত এটা ফোটাতে হবে। আঠালো হবে কিন্তু একতারের হবে না, রসটা খুব যেন ঘন হয়। রসটা ঠান্ডা হলে এর মধ্যে চিনির দানা বেঁধে যেতে পারে, সেই জন্য আমি এর মধ্যে লেবুর রস ব্যবহার করেছি অর্ধেক। রসটা একতারের থেকে একটু কম হবে আর দানা না বাঁধার জন্য লেবুর রস দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এই রসটাকে রেখে দেব। তারপরে আমি বাকি কাজগুলো করব। লেবুর রসটা তো দিয়েছি, আর দেখুন এটা কিন্তু ভালোভাবে গলে গেছে আর আঠালো একটা রস তৈরি হয়েছে। এর মধ্যে কালারের জন্য আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়েছি। এটা কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। খাজার জন্য চিনির রসটা একদম তৈরি। খাজাটা তৈরি করব ময়দায়। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। 1 কাপ আমি চিনির রস তৈরি করেছি আর 1 কাপ পরিমাণে কিন্তু আমি ময়দা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মিষ্টি খাবারে সামান্য পরিমাণ নুন দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। আমি ময়ামটা দেব ঘিতে। এখানে 1/3 কাপের থেকে সামান্য কম আমি ঘি নিয়েছি। অল্প অল্প করে ঘিটা আমি এর মধ্যে অ্যাড করব। ঘিয়ের বদলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে টেস্টটা খুব ভালো হবে। 1/3 কাপ আমি ঘি নিয়েছি, কিন্তু আমি 1/3 কাপ ঘি কিন্তু একবারে দিইনি। দেখুন ঘিটা আমি খুব অল্প অল্প করে অ্যাড করছি।
আর আমি ময়দার সাথে মেশাচ্ছি, মেশাতে মেশাতে আমি বুঝতে পারবো যে এটা হাতের সাহায্যে মুঠো মতো হচ্ছে কিনা। যেহেতু এটা এখনও ঝুরঝুরে মতো রয়েছে, তাই আমি আরও একটু ঘি অ্যাড করেছি। মাখাতে মাখাতে এটা যখনই হাতের সাহায্যে মুঠো হবে তখনই বোঝা যাবে যে এর ময়ামটা ঠিক হয়েছে। এখন দেখুন হাতের সাহায্যে এই যে ময়দাটাকে আমি মুঠো করে ধরলাম, আর তারপর একটু চাপ দেওয়াতে এটা কিন্তু ঝুরো ঝুরো হয়ে ভেঙে যাচ্ছে। ময়ামটা এতটা পর্যন্তই দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। খুব সামান্য পরিমাণ জল প্রথমে অ্যাড করতে হবে। খুব বেশি জল কিন্তু এর মধ্যে দিয়ে পাতলা করে মাখালে হবে না। আমি 1/3 কাপ ঘি নিয়েছিলাম, তার থেকেও কিন্তু 2 চা চামচ মতো ঘি বেঁচে গেছে। দেখুন খুব বেশি জল কিন্তু এখানে লাগলো না, খুব অল্প পরিমাণেই জল আমি এখানে অ্যাড করেছি। আর যেরকম আটা ময়দা মাখা হয় সেরকমভাবেই কিন্তু ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু রেস্ট দেওয়া খুবই প্রয়োজন। এটা ভালো করে মাখা হয়ে গেলে আমি এটা আধ ঘন্টার জন্য রেস্ট দেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন ময়দাটা এখন মাখা হয়ে গেছে। ময়দাটা আমি এখন চাপা দিয়ে রেস্ট দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার ময়দাটাকে আমি আরও একটু হাতের সাহায্যে মেখে নেব। খাজাটা বেলার জন্য কাউন্টার টপে আমি কিছুটা পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। শুকনো ময়দা দিয়ে আমি এই ময়দার যে ডোটা সেটা আমি বেলে নেব। ওপরেও আমি কিছুটা পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। যেরকমভাবে রুটি বেলে সেরকমভাবেই প্রথমটা বেলবো। এই যে ডোটা, এই ডোটা ময়দা দিয়ে বেললেই সবথেকে ভালো হবে। যতটা সম্ভব পাতলা করে আমি এই যে ময়দার ডোটা বেলে নেব। আমার মনে হয় সবথেকে ইজি প্রসেসে আমি এই খাজাটা তৈরি করবার চেষ্টা করেছি। দেখুন যেরকম রুটি বেলা হয় সেইভাবেই আমরা এটাকে বেলবো আর অল্প অল্প করে ময়দা দুপাশেই মাখিয়ে নেব। ময়দাগুলো কিন্তু এই যে ডোটার মধ্যে বসে যাবে। আর খানিকক্ষণ পরপর উল্টে পাল্টে আমি আবারও ময়দার ডোটার মধ্যে মাখাবো আর বেলে নেব। যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভবই আমি এটা পাতলা করে বেলবো।
অনেক রকম পদ্ধতিতেই খাজা তৈরি করা যায়, তবে আমার মনে হয়েছে এটা বোধহয় সবথেকে ইজি পদ্ধতি। দেখুন, আমি তো অনেকটা পরিমাণে ময়দা এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম, সব ময়দাই কিন্তু এই যে ডোটার মধ্যে আটকে গেছে। যেহেতু এর মধ্যে ঘি ব্যবহার করা হয়েছে, তাই আমার এক্সট্রা ঘি কিন্তু এর মধ্যে লাগাবার প্রয়োজন হয়নি। আর খুব পাতলা করে আমি দেখুন এই যে ডোটা বেলে নিচ্ছি। সাইড থেকে কিছুটা অংশ আমি কেটে বাদ দিচ্ছি, কেননা এই সাইডের অংশগুলো কেটে বাদ যায় আর সেটা নষ্ট হয়, সেই জন্য আমি দু সাইড থেকে কিছুটা করে অংশ কেটে সমান করে নিচ্ছি। আর দেখুন, এই যে ময়দার ডোটা যে আমি বেলে নিয়েছি সেটা কতটা পাতলা হয়েছে। এইবার আমি রোল করব, চেপে চেপে রোলটা করব যাতে এর ভেতরে হাওয়া না ঢোকে। হাওয়া ঢুকলে কিন্তু এই খাজাগুলো খুলে খুলে যাবে। আমি যে সাইডগুলো কেটে রেখেছিলাম সেগুলোও কিন্তু আমি এই ডোয়ের ভেতরে দিয়ে দিয়েছি আর টাইট করে আমি এটা রোলটা করে নেব। হাতের সাহায্যে আস্তে আস্তে করে আমি এই যে রোলটা করছি, আর এটা কিন্তু খুব পাতলা করে আমি বেলেছি। একদম শেষের দিকে যখন একদম রোলটা কমপ্লিট হয়ে আসবে সেই জায়গাটাতে আমি একটু জল দিয়ে সিল করে দেবো, না হলে কিন্তু খাজাগুলো খুলে যেতে পারে। এবার ভালো করে রোল করে নেব যাতে কোথাও এই যে খাজার আমি কাটবো সেটা যেন কোথাও গিয়ে খুলে না যায়, সেই জন্য এই রোলটাকে খুব ভালো করে আমি সেট করে নিয়েছি। এইবার দেখুন, আমি একদম সমান মাপ করে কিছু অংশ কেটে নিচ্ছি, এইগুলো থেকে আমি খাজা তৈরি করব। 1 কাপ ময়দাতে অনেকগুলোই খাজা তৈরি হবে। 15 থেকে 16টা কিন্তু আপনারা খাজা তৈরি করতে পারবেন। একসঙ্গে 3-4টে আমি খাজাকে একটু হাতের সাহায্যে চেপে তারপর হালকা হাতে বেলে নিচ্ছি। অনেক পরিমাণ বানালে 3-4টে একসঙ্গে করেও আপনারা বেলতে পারেন, আবার এরকম একটা একটা করেও বেলে নিতে পারেন। যখন বেলবেন তখন প্রথমে হাতের সাহায্যে একটু চিপে নিয়ে তারপরে হালকা হাতে বেলে নেবেন। একই পদ্ধতিতে দেখুন সব খাজাগুলো আমি তৈরি করে নিয়েছি, আর এগুলোর মধ্যে কিন্তু এখন সুন্দর লেয়ার দেখা যাচ্ছে। ভাজার জন্য সব খাজাগুলো কিন্তু রেডি। খাজা তৈরির আরও একটা ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে খাজাটা সুন্দরভাবে ভেজে নেওয়া। সবার আগে তেলটা গরম করে নিতে হবে, কিন্তু তেলটা এত বেশিও গরম হবে না যে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে একটা লালচে কালার চলে আসবে।
এগুলো ঢিমি আঁচে ভাজতে হবে, খুব ধৈর্য নিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না। প্রথম অবস্থায় খাজাগুলো তেলের নিচে ডুবে থাকবে, ধীরে ধীরে ভাজা হতে থাকবে যখন, তখন আস্তে আস্তে খাজাগুলো কালার চেঞ্জ হবে আর উপরে ভেসে আসবে। আর এই সময় কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, তাহলে খাজাগুলো কিন্তু খুলেও যেতে পারে। সেই জন্য একেবারে ছেড়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ ভাজার পর তারপরে একটা সাইড মোটামুটি ভাজা হয়ে গেলে উল্টে আরেকটা সাইড ভাজতে হবে। আবারও খানিকক্ষণ ছেড়ে দিতে হবে। এইভাবে একদম কম আঁচে খাজাগুলোকে ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ পর দেখুন এগুলোর মধ্যে আস্তে আস্তে কালার আসছে। কম আঁচে এক একটা ব্যাচ ভাজতে আপনার 10 থেকে 12 মিনিট সময় লাগবে। প্রথম অবস্থাতে এটা একদম কম আঁচে ভাজতে হবে, কিন্তু ভাজা যখন শেষের পথে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, না হলে সমস্ত তেল অ্যাবজর্ব করে থাকবে। হাই ফ্লেমে যখন ভাজতে ভাজতে সুন্দর কালার চলে আসবে তখন তেলের থেকে তুলে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দেবো, তাতে এক্সট্রা তেলটা ঝরে যাবে। তেলটা তো আমি ঝরাতে দিয়ে দিয়েছি। দ্বিতীয় ব্যাচ ভাজার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তেলের টেম্পারেচারটা আবার কমিয়ে দিতে হবে। হাই টেম্পারেচারে যদি আমি খাজাগুলো দিয়ে ভাজতে থাকি তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে খাজাগুলোকে ছাড়তে হবে। তারপর এগুলো ধীরে ধীরে একই প্রসেসে ভাজতে হবে। এদিকে দেখুন তেলটাও ঝরে গেছে আর রসটা কিন্তু ঠান্ডাই আছে। আমি এখন এই যে সুগার সিরাপটা করে রেখেছিলাম তার মধ্যে খাজাগুলো দিয়ে দিচ্ছি। 2-1 মিনিট খাজাগুলো আমি এই সুগার সিরাপে রাখবো। তারপর একটা ছাঁকনির মধ্যে আমি এই খাজাগুলো তুলে এক্সট্রা রসটা ঝরিয়ে নেব। 2-1 মিনিট পর আমি এই যে রসের থেকে তুলে নিয়ে এটা সার্ভ করব। খাজাটা রসে দেওয়ার সময় খাজাটা গরম থাকবে কিন্তু রসটা কিন্তু ঠান্ডা থাকবে। 2-1 মিনিট পর রসের থেকে তুলে এটা সার্ভ করব। রসটা কিন্তু এই যে ছাঁকনির সাহায্যে থাকার ফলে রসটা বেরিয়ে যাবে। আর এই যে তেলটা আমি টেম্পারেচারটা হাই করে দিয়েছি, এতে কিন্তু খাজাগুলোর মধ্যে তেলটা কিন্তু অ্যাবজর্ব করবে না। এছাড়া আমি ছাঁকনির মধ্যেও কিন্তু তেলটা খানিকক্ষণ ঝরিয়ে তারপর রসে দিয়েছি। দেখুন এক এক করে সব খাজাগুলো রসের থেকে তুলে আমি সার্ভ করছি। প্রতিটা খাজা কিন্তু পারফেক্ট হয়েছে। আর এক একটা পার্ট দেখুন কত পাতলা হয়েছে। আর একটা খাজা আপনাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ভেতরটা রসে টইটুম্বর আর ওপরটা কিন্তু খুব ক্রিস্পি, প্রত্যেকটা লেয়ার একেবারে সুন্দরভাবে ভাজা হয়েছে।
তাহলে আর দেরি কেন, সামনেই রথ আসছে, আপনারা বাড়িতেই এইরকম খাজা তৈরি করে নিতেই পারেন। এই খাজা কিন্তু মাসখানেক আপনারা স্টোর করে রাখতে পারেন। ঠান্ডা হলে কোনো কন্টেনারে ভরে আপনারা রেখে দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।